হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Rangamatir Gharkonna Lifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে রাত্রি এগারোটা। আর এখন আমি তোমাদের সঙ্গে আমার রাতের dinner টা আর কি শেয়ার করব। তো সকাল থেকে আমি আজকে কোনো ব্লগ শ্যুট করিনি, কারণ সকালে বেলা গিয়েছিলাম ডাক্তারখানাতে আর সারাদিন আমি একটু ব্যস্ত ছিলাম, কারণ একটু কাজ ছিল, তাই সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করিনি। তো ভাবলাম রাত্রিবেলায় সারাদিন যেহেতু তোমাদের সাথে কোনো ব্লগ শ্যুট করিনি, ডেলি ব্লগ, তো ভাবলাম যে রাত্রিবেলা dinner টাই না হয় তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো আজকে dinner এ কী বানাচ্ছি বলো তো? বানাচ্ছি হচ্ছে চিকেন কষা। এই যে চিকেনটা দেখো ধুয়ে বেছে রেখে দিয়েছি। চিকেনটা হচ্ছে স্কিন সমেত আছে, তাই ধুয়ে বেছে ভালোভাবে পরিষ্কার করেছি। আর এদিকে আলু, পেঁয়াজ, টমেটো কেটে রেখেছি। আর এদিকে দেখো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করবো বলে মিক্সিতে রেডি করেছি। আর এদিকে কড়াই তেলটা গরম হতে দিয়েছি। আর এই চিকেনের সাথে থাকবে রুটি, ঘরেই তৈরি করে নেবো রুটি। ভেবেছিলাম বাইরে থেকে কিনে নিয়ে আসবো, তো অনেকটা রাত হয়ে গিয়েছিলো বলে চিকেনটা কিনতে কিনতে, সেই জন্য আর বাইরে থেকে রুটিটা কিনে নিয়ে আসালো না, ভাবলাম ঘরেই তৈরি করে নেবো, তো কোনো অসুবিধা নেই, আমাদের শুতে শুতে রাতই হয়। তো রাতে চিকেন কষা আর রুটি dinner টা জাস্ট জমে যাবে। যেমন খেতে মজা তেমন রান্না করতে এই গরমে হচ্ছে খুব সাজা। তো যাই হোক, চলো আমার চিকেন রান্নাটা আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, তো আজকে ভাবলাম আর একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। চিকেন কষা করব আর রুটি করব। তো দেখো চিকেনটা রান্না করবার জন্য আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। ফার্স্টে আমি এই আলুগুলো ভেজে নেবো। এই যে দেখো আলুগুলো ভেজে নেবো। একটু কড়াইতে হলুদ দেবো, নাহলে আলুগুলো দিলে পরে না ভীষণ আর কি তেল ছিটকাবে। তো কড়াইটাতে একটু হলুদ দিয়ে নিই, তেলটা গরম হয়ে গেছে। আর এই স্কিন সমেত চিকেনটা করলে খেতে খুব ভালো লাগে, কিন্তু বাছতে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। তো দেখো প্রথমে কড়াই আমি একটুখানি হলুদ দিয়ে নিচ্ছি, জানো, নাহলে না কড়াইয়ে আলুটা ছাড়লে একটু জলে ধোয়া থাকে, তো কড়াই যদি আলুটা ছাড়ি না গরম তেলের মধ্যে ভীষণ তেল ছিটকায়। তাই জন্য আমি সবসময় কিছু ভাজার আগে তেলেতে একটু হলুদ দিয়ে নিয়েই ভাজি, তাহলে না গায়ে ছিটে আসে না গরম তেলটা। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার আর কি এই আলুগুলো এক এক করে আমি ছেড়ে দেবো। আলুটা আমি একটা আলুকে দুভাগ করে নিয়েছি, একটু বড় সাইজেরই আলুটা দিয়েছি, যেহেতু রুটির সাথে খাওয়া হবে। তো দেখো এইভাবে কেটেছি, তো এগুলো ছেড়ে দিই। দেখো কড়াই আমি আলুগুলো ছেড়ে দিয়েছি। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক। আলুগুলো ভাজা হতে হতে ততক্ষণ আমি মশলাটা একটু পেস্ট করে নেবো মিক্সিতে।
তো তোমরা কে কে এত রাত্রেবেলা রান্না করো আমাকে অবশ্যই জানিও। তো চলো রান্নাটা করি। চিকেনটা অবশ্যই এক্ষুনি হয়ে যায়, চিকেনটা করতে বেশিক্ষণ টাইম তো লাগে না। যদি দেশি হয় চিকেনটা তাহলে খুব একটু টাইম লাগে, কারণ একটু বেশিক্ষণ সেদ্ধ করতে লাগে। যেহেতু পোলট্রি সেহেতু কোনো অসুবিধা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর চিকেনটা বসিয়ে নিয়ে আমি ঝটপট কটা রুটি করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো আলুগুলো ততক্ষণ ভাজা হোক, আমি ততক্ষণ মশলাটা ঝটপট করে করে নিই, কেমন? তো দেখো বন্ধুরা, আমার আলুগুলো ভেজে তুলে রাখা হয়ে গেছে। এইবার আমি এই তেলটার মধ্যেই দেবো এই যে তিনটে এলাচ থেতো করে নিয়েছি, তার এলাচগুলো তোমরা দেখতে পাচ্ছ না, না? এই যে দেখো তিনটে এলাচ থেতো করে নিয়েছি, আর দেবো একটা তেজপাতা। এই যে এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক, ভাজা হলে তারপরে দেবো আমি এই পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা করে নেবো। আর দেখো আলুটা ভাজা হতে হতে আমি এদিকে মশলাটাও দেখো পিষে নিয়েছি। এই যে তো দাঁড়াও পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজটা সামান্য একটু নরম হলে তখন দিয়ে দেবো টমেটোটা। পেঁয়াজটা নরম হওয়ার জন্য দেখো আমি দিয়ে দিচ্ছি নুন, মানে পরিমাণ মতন একবারেই আমি নুনটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ, যেহেতু আগে একটু হলুদ দিয়েছি তাই জন্য হলুদটা আমি কমই দিচ্ছি, তাহলে বেশি হলুদ হয়ে যাবে আবার। তো এই নুন আর হলুদ দিয়ে একটুখানি পেঁয়াজটা আর কি নরম করি, তারপরে আমি দিয়ে দেবো টমেটোটা। তো দেখো আমার টমেটো আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এই দেখো টমেটো আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এই আদা রসুনের পেস্টটা যেটা করে রেখেছি। এখানে আছে আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই পেস্টটা আমি দিয়ে দেবো এখানে। তো দেখো এটা একটু ভাজা ভাজা করে নিয়ে একটু তেলের মধ্যে নেড়ে নিয়ে আর কি মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এর মধ্যে আমি এবার রোজের যে মশলা হয়, যেমন দিচ্ছি জিরে গুঁড়ো, দেখো এক চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, আর অল্প দিচ্ছি আর কি হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এটা কিন্তু আমি ভাজা জিরে গুঁড়ো আর ভাজা ধনে গুঁড়ো ব্যবহার করছি। আর দিচ্ছি লঙ্কা গুঁড়ি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য লঙ্কা গুঁড়িটা একটু কমই দিচ্ছি। আর নুন তো আগে দেওয়াই আছে। আর দিচ্ছি একটু চিকেন মশলা, যেহেতু কষা কষা করবো তাই একটু চিকেন মশলা দিচ্ছি। আমি কিন্তু চিকেনের ঝোল করলে চিকেন মশলাটা দিই না।
এবার এই মশলাগুলো একটু মিশিয়ে নেবো, মিশিয়ে একটু কষা কষা করে নেবো। আর দেবো একটু চিনি, যাতে নুন আর চিনির ব্যালেন্সটা ঠিক থাকে সেই জন্য দেবো একটুখানি চিনি। হাতে করেই আমি মাপ নিয়ে দিচ্ছি, এইটুকুনি আমি চিনি দিচ্ছি। তো দেখো বন্ধুরা, দিতে দিতেই প্রায় আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা। দেখো তেলটা ছেড়ে দিচ্ছে, দেখো এই যে দেখতে পাচ্ছ তেলটা সাইডে ছেড়ে দিচ্ছে। তো তেল যেহেতু ছেড়ে দিয়েছে বন্ধুরা, এই পর্যায়ে আমি এই মাংসটা দিয়ে দেবো। এখানে আছে পাঁচশো গ্রাম মাংস। এটা একটুখানি মিশিয়ে নিই, যেহেতু এটা দেশি চিকেন, desi chicken নয় সেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা সামান্য একটুখানি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিই মাংসটাকে। তো এটা মিশিয়ে নেওয়ার পর আমি এই আলুগুলো এখনই দিয়ে দেবো, না হলে এই আলুগুলো সেদ্ধ হবে না। কারণ এই চিকেনটা যেহেতু স্কিন সমেত আছে, তো স্কিনটা গরম জলে যেহেতু দিয়ে নিয়ে আর কি পরিষ্কার করা হয় লোমগুলো, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমি আলুগুলো এখনই দিয়ে দেবো চিকেনের সাথে। তো এইবার দেখো আমি খুব ভালোভাবে আলু, চিকেন, মশলা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা তলায় ধরে না যায়। এই মিক্সিটা ধুয়ে নিয়েই আমি এই জলটা রেখেছি, তো দেবো সামান্য একটু জল। তো এটা আপাতত একটু কষতে থাকুক, আমি আপাতত এই ঢাকাটা একটু দিয়ে দিই যাতে একটু নরম হয়। তো হ্যাঁ, তোমরা হয়তো বলবে দিদি এত তাড়াতাড়ি এখনই আলুটা দিয়ে দিলে। আসলে যেহেতু এটা দেশি চিকেন নয়, সেই জন্য যেহেতু আর কি চিকেনটা স্কিন সমেত থাকে তো, আর এই চিকেনটা গরম জলে দিয়ে নিয়ে আর কি স্কিনটা পরিষ্কার করা হয়, তাই জন্য চিকেনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তো আলুগুলো যেহেতু গলতে তো একটু টাইম লাগবে, তাই জন্য আমি চিকেন দিয়ে একটু মশলার সাথে মিশিয়ে এখনই আমি আলুটা দিয়ে দিলাম। তো আলু, চিকেন, মশলা এগুলো সমস্ত কিছু খুব ভালোভাবে কষতে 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 সব কিছু নরম হয়ে যায়, আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই স্কিন সমেত যে চিকেনটা, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো চিকেনটা ততক্ষণ ওখানে কষতে থাক, আমি এদিকে আটাটা আটা আজকে আটা চালতে হবে, তো আটা চেলে নিয়ে আমি ঝটপট রুটি তৈরি করার জন্য আটাটা মেখে নিই, কেমন? ওটা ওদিকে ততক্ষণ কষতে থাক, তোমাদের আমি পরে লুকটা দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা,
ফাইনালি আমার চিকেন রান্নাটা রেডি। এই যে কষা, একটু সামান্য রসা রেখেছি, যেহেতু রুটিটা ডুবিয়ে ডুবিয়ে খেতে হবে। আর আমার অবস্থা দেখো, ঘেমে নিয়ে চান করে গেছি। ওই যে বললাম না, যেমন খাওয়া মজা তেমন সাজা।
গরমেতে রান্না করা সাজা। তো যাই হোক, এই যে দেখো চিকেন কষাটা হয়ে গেছে। আর আমি দেখো বললাম চিকেনটা হতে হতে কষতে কষতে আমি আটা মেখে নেবো। তো দেখো আটা মেখে নিয়ে আর চারটে আরে গোলা পড়ে আর চারটে গোলা পড়ে আছে, এগুলো বেলতে লাগবে। বাদ বাকিগুলো দেখো বেলে বেলে আমি এখানে রেখে দিয়েছি, যেহেতু রাত হয়ে যাচ্ছে সেই জন্য আমি ঝটপট করে আর কি রুটিগুলো বেলে নিচ্ছি। তারপরে চিকেনটা আর কি এবার নামিয়ে দেবো, নামিয়ে ঝটপট করে রুটিগুলো করে নেবো। তো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমার চিকেনের চিকেন কষার কালারটা কেমন হয়েছে। তো এই দেখো আমার চিকেন কষার কালারটা, ঠিক চিকেন কষাটা এরকম হয়েছে দেখো। এই দেখো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলো। হ্যাঁ, এটা এবার নামিয়ে দেবো। নামিয়ে এবার এই চারটে আর কি গোলা বেলবো ওখানে, আর এই এইগুলো আবার এই রুটিগুলো আপাতত ঝটপট করে করে নিই, কেমন তোমরা দেখতে থাকো। ফাইনালি আমার রুটি করা শেষ, দেখো দু জায়গায় রেখে দিয়েছি। এবার তো চলো এই গ্যাসটা পরিষ্কার করে নিই। এই যে দেখো বন্ধুরা, বরকে দিয়ে দিয়েছি রুটি, আর এই যে মাংস দিয়ে দিয়েছি। এবার আমি নেবো, এটা আমার রুটি, এই যে কড়াইয়ে আছে, এখান থেকে আমি এবার নিয়ে নেবো, তারপরে আমরা খাওয়া স্টার্ট করে দেবো। তো আমার চিকেন কষা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? আর তাহলে আমরা আজকে রাতে dinner টা করে নিই, চিকেন কষা আর রুটি, এর সাথে কিন্তু শসা আর পেঁয়াজের স্যালাড থাকলে জমে যেত। তো যাই হোক, যদিও সেটা নেই, শসা নেই, পেঁয়াজ আছে, শসা নেই, তো এত রাতে আর ঝামেলা করছি না। এখন কটা বাজে বলো তো? এখন পুরো ডট বারোটা বাজে। তো এত রাতে ঝামেলা করছি না, আমি পুরো ঘেমে নিয়ে স্নান করে নিয়ে গেছি। আর দেখো বর পেছনে পাখা চালিয়ে দিয়েছে। তো এবার একটু ঠান্ডা আর গরম জল একটু মিক্সিং করে নেবো, দিয়ে আমরা খাবার খেতে বসে যাব। খেয়ে দিয়ে নিয়ে আর কি অনেকটা রাত হলো, তারপর ঘুমোতে হবে। তো চলো আজকে এই পর্যন্তই। তোমাদের তোমাদের আমার রাতে dinner এর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা কীভাবে চিকেন কষা করো সেটাও অবশ্যই আমাকে বলো। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন আবার কোনো একটা ব্লগ ভিডিওর সাথে। তো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।